অকার্যকর পরিচালনা পর্ষদের কারণে অনেকটাই স্থবির হয়ে পড়েছে বাংলাদেশ শিশু হাসপাতাল ও ইনস্টিটিউটের কার্যক্রম। নিয়মিত স্বাস্থ্যসেবা দেওয়া চালিয়ে গেলেও হাসপাতালের গুরুত্বপূর্ণ বিষয়ে সিদ্ধান্ত নেওয়া সম্ভব হচ্ছে না। হাসপাতালে স্বাভাবিক কার্যক্রম করতে দ্রুত পরিচালনা পর্ষদ প্রয়োজন বলে জানিয়েছে কর্তৃপক্ষ।
শীতজনিত কারণে হাসপাতালগুলোয় বাড়ছে রোগীর চাপ। বাংলাদেশ শিশু হাসপাতাল ও ইনস্টিটিউটের বহির্বিভাগে প্রতিদিন ৭ থেকে ৮০০ রোগী সেবা নিলেও বৃহস্পতিবার সেবা নিয়েছে প্রায় দ্বিগুণ রোগী। কিন্তু রোগী সেবা থেকে শুরু করে নানা বিষয়ে সিদ্ধান্ত নিতে হিমশিম খাচ্ছে কর্তৃপক্ষ।
বোর্ড সমস্ত কিছু সিদ্ধান্তে থাকে। পেশেন্টের ক্রাইসিস না, আমাদের ম্যানেজমেন্ট ক্রাইসিস। যে ফিনান্সিয়াল সাপোর্ট নেওয়ার জন্য আমাদের যে অফিসিয়াল প্রসেস, এটা কিছুটা স্ট্যাগন্যান্ট হয়ে আছে।
সানবিট সব দিবে সামাল। সানবিট ম্যাজিক প্রেস, ডিশওয়াশিং এর মাথা ঘোরানো সলিউশন।
শেখ হাসিনা সরকারের পতনের পর পরিচালনা পর্ষদের চেয়ারম্যান সহ ১৩ জন সদস্য পদত্যাগ করেন। ৪ মাসের বেশি সময় ধরে চলছে এ অচলাবস্থা। বারবার তাগাদার পরও গঠন করা হয়নি নতুন পরিচালনা পর্ষদ।
বড় উন্নয়নমূলক কাজ ম্যানেজমেন্ট বোর্ড ছাড়া সম্ভব না। প্লাস বড় যে কোনো কাজে যদি একটা মোটা অঙ্কের টাকা প্রয়োজন পড়ে, অনেক মোটা অঙ্কের বিলও আমাদের দিতে হয়, সেটা বোর্ডে না হলে আমরা তো এটা ফাইন্যান্স কমিটি করি, সেটা তো করতে পারছি না। বোর্ড মেম্বার নাই, আমার বোর্ড নাই, চেয়ারম্যান নাই, কোনো ম্যান পাওয়ার নিতে গেলে সেখানেও তো বোর্ডের পারমিশন লাগে। বোর্ড ছাড়া এটা একটু কষ্টকর হয়ে দাঁড়ায় আমাদের জন্য।
হাসপাতালটিতে চলমান স্থবিরতা কাটিয়ে উঠতে দ্রুত নতুন পরিচালনা বোর্ড গঠন ও তা কার্যকর করার তাগিদ সংশ্লিষ্টদের। Himel Mahbub, DBC news, Dhaka.
Bangladesh শিশু হাসপাতালের বিষয়ে আরও বিস্তারিত জানার চেষ্টা করব। আমাদের সাথে অনলাইনে যুক্ত হয়েছেন বাংলাদেশ শিশু হাসপাতাল ও ইনস্টিটিউটের পরিচালক অধ্যাপক ডাক্তার মোহাম্মদ মাহবুবুল হক। ডাক্তার মোহাম্মদ মাহবুবুল হক, আপনি কি শুনতে পাচ্ছেন আমার কথা?
জি, শুনতে পাচ্ছি। আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম আসসালাম, আপনাকে স্বাগত জানাচ্ছি। আপনার কাছে প্রথমেই জানতে চাই যে এই যে বাংলাদেশ শিশু হাসপাতালের অকার্যকর পরিচালনা পর্ষদ, এইটার কারণে সেবা দেওয়ার ক্ষেত্রে কোনো সমস্যা তৈরি হচ্ছে কিনা?
কিছু তো সেবা দেওয়াতে তেমন একটা সমস্যা হচ্ছে না, কিন্তু একটা হাসপাতাল পরিচালনা করতে আমাদের পরিচালনা বোর্ড লাগে এবং কিছু উন্নয়ন কাজ করার জন্য অবশ্যই আমাদের পরিচালনা বোর্ড লাগে।
জি
তবে স্বাভাবিক সেবা কার্যক্রম সেটা অবশ্যই চলছে এবং সেটা ভালোই চলছে আমি মনে করি। তবে আমাদের হাসপাতালে উন্নয়নের যে কাজ, আমাদের কিছু ওয়ার্ড নষ্ট আছে ঠিক করা, হাসপাতালে বিছানা বৃদ্ধি করা, এবং একটা আপনি জানেন যে আমাদের একটা কার্ডিয়াক আইসিইউ ইউনিট বার্ন এক বছর আগে পড়ে গেছিল, ওইটা ঠিক করতে আমাদের অনেক পয়সা লাগবে।
জি জি
এই যে অনেক সিদ্ধান্ত আছে যেগুলো বোর্ড ছাড়া নেওয়া সম্ভব না। এই সিদ্ধান্তগুলো ঠিকমতো না নিতে পারলে আমাদের এই সেবা বা আমাদের কিছুটা ব্যাহত হয়, এটা অবশ্যই।
জি
এই জন্য পরিচালনা বোর্ড করার জন্য আমরা স্বাস্থ্য মন্ত্রণালয়ে যোগাযোগ করেছি, তারা জানেন, তারা চেষ্টা করছেন, অচিরেই তারা করে দেবেন বলেছে আমাদেরকে।
জি, জি, ডাক্তার হক, একটা ব্যাপার জানতে চাই, আপনি বলছিলেন যে উন্নয়ন কাজ বা সংস্কার কাজ এগুলো সিদ্ধান্ত নিতে সমস্যা হচ্ছে বা আইসিইউর কথা বলছিলেন।
জি,
এখন শিশু হাসপাতাল যেহেতু শিশুদের সেবা দেওয়া হচ্ছে, খুবই স্পর্শকাতর একটা জায়গা, সবকিছু স্বাভাবিক করার জন্য দ্রুততম উপায়ে আমলাতান্ত্রিক জটিলতা কিভাবে কাটানো যায়, আপনার কোনো পরামর্শ আছে কিনা?
জি, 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 জি। আমার পরামর্শ তো এখানে আমাদের তো কোনো হাত নেই, স্বাস্থ্য মন্ত্রণালয় এটা উদ্যোগ নেবেন, আমাদের মাননীয় স্বাস্থ্য উপদেষ্টা আছেন, ওনাদের কাছে আমি অ্যাপ্রোচ করেছি, ওনারা বলছেন অতি শীঘ্রই এটা ঠিক করে দিবেন, আমাদের পরিচালনা বোর্ডকে সভাপতি হবেন, পুরো বোর্ডটাই তারা ঠিক করে দেবেন বলে আমাদের আশ্বস্ত করেছে।
হুম হুম। ওনারা কি কোনো টাইম ফ্রেম বেঁধে দিয়েছেন কিনা যে এই সময়ের মধ্যে?
না, টাইম ফ্রেম বেড়ে দেয় নাই, ওনারা যখনই আমরা গিয়েছি বলেছে অতি দ্রুতই করে দিব বলেছে।
আচ্ছা, এই সময়টাতে তো ডেঙ্গুর প্রাদুর্ভাব দেখা দিয়েছে, বেশ লম্বা সময় ধরে ডেঙ্গুর একটা প্রাদুর্ভাব দেখছি আমরা।
জি, জি, জি,
তা আরও যেসব সিজনাল অসুখ হচ্ছে এই সময়টাতে বিশেষ করে শিশু এবং বয়স্ক যারা আছেন তাদেরকে বেশি ভোগায় এই সমস্যাগুলো। তো এগুলো সারাতে আপনাদের শিশু হাসপাতালে বিশেষ কোনো ব্যবস্থা রেখেছেন কিনা?
জি, অবশ্যই। এটা তো প্রতি বছরই হয়। তা আমরা এবার যেমন ডেঙ্গু আসার পরপরই যদিও পরিচালনা বোর্ড ছিল না, কিন্তু আমরা আমার সহকর্মী যারা ডেপুটি ডাইরেক্টর সহকারে যারা আছেন অধ্যাপক সবাই মিলে আমরা আলাদা একটা ডেঙ্গু সেল তৈরি করেছিলাম।
হুম হুম। জি।
ওই ডেঙ্গু সেলের মাধ্যমে আমাদের ইনফেকশন ডিজিজ যে ইউনিট আছেন তাদের দায়িত্বে ছিল এটা। আলহামদুলিল্লাহ ভালোভাবে আমরা ডেঙ্গু ম্যানেজ করতে পেরেছি। একই রকম আবার এখন যেমন ঠান্ডার সিজন, ঠান্ডা রোগীরা প্রচুর আসেন, নিউমোনিয়া রোগী আসেন, সেটাও আমাদের যাতে আমাদের যে ইউনিট আছে রেসপিরেটরি ইউনিট, তাদের মাধ্যমে আলাদা করে সুন্দর করে প্রত্যেকটা কেস ম্যানেজ করতে পারছি। তবে এখানে এটা ঠিক, পরিচালনা বোর্ড থাকলে পরে তাদের মাধ্যমে আরো বড় উদ্যোগে আরো ভালো করে করা যেত। তো আমাদের ডেঙ্গু, এবার ডেঙ্গু ভালো আলহামদুলিল্লাহ ম্যানেজ করতে পেরেছি, আমাদের ডেঙ্গু সেন্টার ভালো কাজ করেছে।
জি, জি। আর অন্যান্য যেসব রোগে, সিজনাল রোগে আক্রান্ত হচ্ছে, অনেকে আবার নিপা ভাইরাসেও আক্রান্ত হচ্ছে, তো এগুলো
নিপা ভাইরাস এটা অবশ্যই খুব খারাপ রোগ, এটা এখন পর্যন্ত আমাদের হাসপাতালে আসে না।
হুম হুম। জি।
এই ব্যাপারে আমাদের স্বাস্থ্য মন্ত্রণালয় আমাদের সতর্ক করেছেন, আমাদেরকে নিয়ে তারা একটা পর্যালোচনা করেছেন কি দেখলে আমরা নিপা ভাইরাস সন্দেহ করব।
জি।
আমাদের ডাক্তারদেরকে এটা অবহিত করা হয়েছে, আমরা সেবা সতর্ক আছি। আরটা হলো যে আমাদের আসলে আরেকটা বিষয় পরিচালনা বোর্ড আসে, এর যা সুবিধা বেশি, আমাদের বিছানা সংখ্যা তো কম, সারা বাংলাদেশ থেকে রোগী আসে শিশু হাসপাতালে আসায়, ভর্তি হওয়ার আশায়, কিন্তু আমরা বিছানা দিতে পারি না, ভর্তি করতে পারি না।
জি। জি, জি।
এই ব্যাপারটা খুব ইম্পর্টেন্ট বিষয়, যেটা আমরা কিভাবে হাসপাতালে বিছানার সংখ্যা বৃদ্ধি করা যায়,
জি। শয্যার সংখ্যা বৃদ্ধি করা যায় কিভাবে? জি।
আরো সেবা দেওয়া যায়, সেগুলি ব্যাপারে আলোচনা করা যায়।
জি, জি।
পরিচালনা বোর্ড আসলে তাদের মাধ্যমে আরো উপরে অ্যাপ্রোচ করা যায়, বিছানার সংখ্যা বৃদ্ধি করা সম্ভব হয়।
হুম হুম।
আমাদের কিছু খালি জায়গা আছে, সেখানে কোনো নতুন স্ট্রাকচার করে কোনো বিছানার সংখ্যা বৃদ্ধি করা যায় কিনা, এই সমস্ত সিদ্ধান্তগুলো যেন অবশ্যই বোর্ড করে।
জি, এগুলো তো খুব জরুরি ব্যাপার। আপনি আইসিইউর কথা যেটা বলছিলেন, আইসিইউ যেহেতু একটা আইসিইউতে ঠিক কাজ হচ্ছে না, সেই ক্ষেত্রে জরুরি রোগী আসলে সে আপনারা মানে সেক্ষেত্রে কি ব্যবস্থাটা নিয়ে থাকেন?
আচ্ছা, খুব ভালো প্রশ্ন একটা করেছেন। আমাদের শিশু হাসপাতালে কিন্তু অনেকগুলো আইসিইউ বেড আছে।
জি জি
একটা general paediatric ICU, cardiac ICU, nephrology ICU, respiratory ICU, NICU, neonatal ICU আছে।
জি জি
সব মিলে আমাদের অনেকগুলো বিছানা আছে। তার মধ্যে একটা অংশ ছিল আমাদের কার্ডিয়াক আইসিইউ।
হুম হুম
ওইটা রিসেন্টলি এক বছর আগে একটা অ্যাক্সিডেন্ট হয়ে বার্ন হয়েছিল। তো ওইটাও তো কিছু বেড ছিল আমাদের এখানে, যে বেড আমরা সার্ভিস দিতে পারছি না, ওই বেডের রোগীগুলো আবার অন্য অন্য আইসিইউতে আমাদের সার্ভিস দিতে হচ্ছে। তো সেক্ষেত্রে শয্যা সংখ্যা কমে গেল, সেটা একটা সমস্যা হচ্ছে, সব রোগী আমরা ভর্তি হতে পারছি, নিতে পারছি না।
জি
তো এইটা যত দ্রুত চালু করতে পারবো ইনশাল্লাহ তত দ্রুত আর সেবা মান বৃদ্ধি পাবে।
জি, আমরা আশা করছি খুব দ্রুত এই সমস্যার একটা সমাধান হবে। ধন্যবাদ ডাক্তার মাহবুবুল হক আজকে আমাদের সঙ্গে যোগ দেওয়ার জন্য।
ধন্যবাদ আপনার জন্য, সবাই আসসালামু আলাইকুম।
আসসালাম।